হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি আমার ছেলের জন্মদিনের পায়েস বানাবো, তাই ভাবলাম তোমাদের সাথে গল্প করতে করতেই পায়েসটা বানাই। দেখো, এখানে কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি। ঘির মধ্যে আমি এবারে ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নেব। এখানে আমি নিয়েছি আমন্ড, কাজু আর কিশমিশ। ড্রাই ফ্রুটসগুলোকে আমি ভালো করে ভেজে নেব। অনেকে অনেক রকমভাবে পায়েস বানায়, কিন্তু আমি কিভাবে পায়েসটা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, এখানে আমার ভাজাটা হয়ে গেছে, আমি ভাজাটা তুলে নিয়েছি। ওই ঘিয়ের মধ্যে আমি চালটা দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে কিন্তু আমি 500 গ্রাম চালের পায়েস বানাবো। এখানে আমি 500 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, চালটা ভাজা হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো দুধ। দুধটা আমি কিন্তু নিয়েছি এখানে 500 গ্রামের জন্য 2 লিটার লিকুইড দুধ নিয়েছি। এখানে ফুল ক্রিম মিল্কটা নেবে, তাহলে পায়েসটা বেশি খেতে ভালো লাগে। আমি এখানে নিয়েছি 2 লিটার লিকুইড দুধ, দুটো গুঁড়ো দুধ আর নিয়েছি একটা কনডেন্স মিল্ক। আমি আরেকটা সাইডে সসপ্যান বসিয়ে দিব। সসপ্যানের মধ্যে আমি গুঁড়ো দুধটাকে একটু লিকুইড বানিয়ে নেব। এবারে আমি এটাকে পায়েসের মধ্যে ঢেলে দেবো। দেখো, পায়েসটা অনেকটাই ঘন হয়ে গেছে, কড়াইতে ভর্তিও হয়ে গেছে। কড়াইটার মধ্যে মনে হয় ধরবে না। দেখো, এখানে আমি ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। পায়েসটা অনেকটাই হয়ে এসেছে, কিন্তু ঠিক মতন ফুটতে পারছে না, তার জন্য এটাকে আমি হাঁড়িতেই ঢেলে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা লাল বাতাসা। এখানে কিন্তু আমি চিনি ব্যবহার করবো না, এখানে আমি ব্যবহার করব লাল বাতাসা। লাল বাতাসা ব্যবহার করলে চিনি পায়েসের কালারটা দুর্দান্ত আসে। দেখো, এখানে আমি হাঁড়িতে ঢেলে নিয়েছি। কড়াইটা ধুয়ে জলটা দিয়ে দেবো এর মধ্যে। লাল বাতাসা দিলে পায়েসের কালারটা দেখতে সত্যিই খুব সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। এখানে আমি আরও কয়েকটা লাল বাতাসা দিলাম। পরিমাণ মতন লবণ দিয়েছি। যারা লবণ পছন্দ করো না তাদের দেওয়ার দরকার নেই, কিন্তু আমার মনে হয় যে মিষ্টি জিনিস একটু লবণ দিলে খেতে ভালো লাগে, তাই আমি দিয়েছি। দেখো, পায়েসের কালারটা কত সুন্দর এসছে। এবার আমি দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। বাতাসাটা একটু কম পরিমাণে দেবে, কারণ কনডেন্স মিল্কটা এমনি মিষ্টি থাকে, তাই মিষ্টিটা বেশি খুব বেশি হয়ে গেলে খেতে বেশি ভালো লাগে না। দেখো, পায়েসটা আমার এখানে অনেকটাই হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা এলাচ, ভালো করে মিশিয়ে নেব। এবারে নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি। দেখো, পায়েসটা খুব সুন্দর হয়ে গেছে আমার। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, পারলে শেয়ার করো। হয়ে গেছে আমার পায়েসটা। এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবে।